হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এলাম একটা ছোট্ট ভিডিও, ট্রাভেল ভিডিও। মানে গিয়েছি আর এসেছি, এই আর কোনো কিছু নেই। আমি আজকে যাচ্ছিলাম আমার এক খালার বাসায়। আমার যেহেতু আমার মা খালারা পাঁচজন, সেজন্য আমার অনেক খালা আছে। তো আমি আজকে সাদা ড্রেস, চুড়ি এগুলো পরেছি। সচরাচর আমি চুড়ি পরি না, কিন্তু চুড়ির আমার খুব শখ, এজন্য দেখালাম আপনাদের। তো এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আমরা যাচ্ছি সোনারগাঁর উদ্দেশ্যে। সোনারগাঁ কিন্তু আমার নানির বাড়ি, দাদির বাড়ি, সবই সোনারগাঁ। আর আমরা যেই বাসায় থাকি সেটাও আমার দাদার বাড়ি, আমার বাবার বাড়ি। আর অরিজিনালি আমাদের সব হচ্ছে সোনারগাঁ। আর এটা হচ্ছে সোনারগাঁ ডিগ্রি কলেজ। আর ডিগ্রি কলেজটা আমি যদি নামতাম তাহলে অবশ্যই দেখাতাম, আমি তো নামিনি, আমি সিএনজি থেকে যতটুকু সম্ভব করেছি। আর এটা হচ্ছে স্কুল, সোনারগাঁর একটা স্কুল। এগুলো সরকারি প্রতিষ্ঠান, মানে সরকারি স্কুল। এখানে আমার মামাতো ভাই বোনেরা, অনেক খালাতো ভাই বোনেরা ওরা পড়েছে। তো আমি বাসায়, মানে আমার খালার বাসায় গিয়ে দেখি আমার ভাই, মানে খালাতো ভাই গাড়ি কিনেছে। তো ওই গাড়ি ওনারা দেখাচ্ছিল। গাড়িটা খুব সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। গাড়ি সম্বন্ধে মানে এত কিছু আমার আইডিয়া নেই যে গাড়ি কেমন হবে না হবে। তারপরও আমার বোনের যেহেতু গাড়ি আছে, একটু একটু আমার বোন তো অবশ্যই জানে। তো আমার বোন জিজ্ঞেস করছিল আমার খালাতো ভাইকে। গাড়িটা খুব সুন্দর আসলে। আর আমার খালার বাসায় কিন্তু প্রচুর গাছ আছে, বড় বড় গাছ, ছোট ছোট গাছ তেমন না থাকলেও বড় বড় গাছ আছে। তো আমরা আবার ব্যাক করলাম। আমি শীতলক্ষ্যা নদীর মধ্যে বড় বড় জাহাজ যাচ্ছে, সেগুলো আমি মানে দেখছিলাম। আর এই গরমের মধ্যে কত শান্তিতে সবাই গোসল করছে এগুলো দেখছিলাম। আর হঠাৎ করেই দেখি একটা বাড়ি নদীর মধ্যে পড়ে যাচ্ছে, মানে হাফ পড়ে গিয়েছে। তো আমি যতটুকু সম্ভব ক্যাপচার করতে যতটুকু সম্ভব পেরেছি সেগুলো করেছি। আর আমরা উঠেছিলাম হচ্ছে ফেরিতে, এখানে ফেরি চলে। আর এখানে মানে আমাদের এখানে একটা পার্ক আছে, চৌরঙ্গি পার্ক বলা হয়। তো ওই জায়গার যে চরকি আছে সেই চরকিটা এখান থেকে দেখা যাচ্ছে। একদিন যদি যাই, কোনো দিন না কোনো দিন তো হয়তোবা যাওয়া হবে চৌরঙ্গিতে। যদি যাই তাহলে অবশ্যই আপনাদের দেখাবো চৌরঙ্গি দেখতে কেমন। চৌরঙ্গি পার্কটা কিন্তু খুব সুন্দর। তো ছেড়ে দিল আমাদের ফেরি। আমরা একদম কিনারে দাঁড়িয়ে দেখছিলাম। খুবই সুন্দর লাগছিল পানির ইয়াগুলো, মানে সাঁতার তো জানি না, ভয়ঙ্কর একটা মানে অভিজ্ঞতা, আবার একটা সৌন্দর্য। তো যাই হোক, ওই পার থেকে এই পারে আমরা চলে এলাম। বেশিক্ষণ সময় লাগে না, নদী তো আর এখন এত বড় না, মানে শীতলক্ষ্যা নদী মানে সব নদী আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, কোনো নদী এখন বড় নেই। তো যাই হোক, বেশিক্ষণ সময় লাগে না, একটা ফেরি ছাড়ার পরে আবার আরেকটা ফেরি ওইখান থেকে ছেড়ে অপর পারে চলে যাচ্ছিল। আর ছাইয়াওয়ালা নৌকা বলে না একটা, আমি ওই ছাইয়াওয়ালা নৌকা দেখছিলাম। নদীর মধ্যে যেহেতু অনেক বড় বড় ট্রলার চলে, তার জন্যে আমরা ভয়ের চোটে ওই রকম নৌকায় উঠি না। তবে আমার খুব ভালো লাগে ওইসব নৌকায়। এখন তো ওইসব নৌকায়ও ইঞ্জিন চালায়, তবে ইঞ্জিন ছাড়া হাত দিয়ে যেটা চালায় সেটাতে উঠতে কিন্তু খুবই ভালো লাগে, চড়তে ফলে ভালো লাগে। কিন্তু যেসব বড় বড় জাহাজ চলে এই সব জায়গায় নৌকা দিয়ে চলা ইম্পসিবল। তো আমরা এই পারে এসে ফুচকা খেতে বসে পড়লাম। আর আমি একটা গান শুনছিলাম, খুব সুন্দর একটা গান ওখানে চলছিল। তো জ্যানা আমাকে ভিডিও করছিল। আর ফুচকা রেডি করার জন্য আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আপনারা যদি narayanganj থাকেন তাহলে এখানে এসে ফুচকা খাবেন। এখানের ফুচকাটা এত মজা, মানে বলার বাহিরে, খুবই মজাদার। এটা হচ্ছে নবীগঞ্জ গুদারাঘাট বলে, এখানে আপনারা এসে ফুচকা খেতে পারবেন। তো আমার হঠাৎ করেই ছেলেমেয়েরা খেলে না ছোট ছোট বাতাসে যে ঘুরে, তো ওইটা দেখে আমার কাছে অনেক আকর্ষণ মনে হলো। আমার মনে হলো আমি যদি আমার গাছের টবের মধ্যে দিই ছাদে, তাহলে মনে হয় বাতাসে খুব সুন্দর লাগবে। তো আমি গিয়ে দেখছিলাম যে বৃষ্টিতে ভিজে যাবে কিনা। আসলে জিনিসটা অনেক সুন্দর, বৃষ্টিতে ভিজার মতো না, ভিজলে নষ্ট হবে না প্লাস্টিকের। তো আমি দুটো কিনে নিলাম।
আমার ছাদের জন্য। এক একটা অবশ্য 20 টাকা করে নিয়েছে, 10 টাকা করে নিলে ভালো হতো বা 15 টাকা নিলে ভালো হতো। যাই হোক, শখের তোলা 80 টাকা বলে না, ওই রকম আর কি। তো আমি নিয়ে নিলাম দুটা চরকি। তো আমি যখন চরকি এনেছিলাম, যায় না আপু ওরাও একটু চরকি দিয়ে মানে চরকি দেখে হাসতেছিল যে আমি কেন চরকি কিনলাম। তারপর বললাম যে আমি গাছের মধ্যে দিব, কারণ এগুলো তো পিচিদের খেলার জিনিস, এই জন্য মনে করেছে আমি খেলবো। তো আমিও ওদের বললাম যে না, আমি গাছের মধ্যে টবের মধ্যে দিব, খুব সুন্দর। জয়না আবার চরকি ঘুরানে ব্যস্ত, আমিও আবার একটু ট্রাই করলাম, কিন্তু কোথাও বাতাস পাচ্ছিলাম না। এদিক ওদিক সেদিক অনেক ট্রাই করে আমি ঘুরানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঘুরছিল না। নদীর পাড়ে বসে আছি তাও বাতাস নেই, এটা কোনো কথা? মানে এত গরম, বাতাসের একটা মানে কোনো ইয়াই নেই। তো আমরা চরকি দিয়ে খেলতে খেলতেই আমাদের চলে এলো ফুচকা। তো আমরা জয়না আমরা ফুচকা অর্ডার করেছিলাম। আপু অবশ্য ফুচকা খাবে না, কিন্তু আপুকে জোর করে আমি ফুচকা খাইয়েছি। ফুচকাটা খুবই মজার ছিল। আমি অবশ্য জানতাম না এখানে এত মজার ফুচকা পাওয়া যায়। খুবই ডিলিশিয়াস, খুবই ডিলিশিয়াস। আমার কাছে খুব মজা লেগেছে। আমি তো জয়নাকে বলছিলাম, জয়না এর পরের বার আমরা এখানেই এসে খাবো, বাসা থেকে ডিস্টেন্সটা বেশি দূরে নয়। তো ফুচকাটা আমি খাচ্ছিলাম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন। আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম, বক বক করে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।